আমি একটা পোয়াতি, তোমার বাচ্চা আমার পেটে।
কি করলি? আমরা অমানুষ, তোর আজকে মাইরে।
এই, তুই আমার বোনেরে মারস নাই, তুই আমার বুকের ভিতর থেকে কলজাটারে বাইর করে ছিঁড়ে ফালাই দিছস।
আয় হারামজাদি, বাইরে। এই! নাম। হারামজাদি। এই, এই, হারামজাদি, এই। এই, ওঠ। নাটক করিস।
আমি তোমার পায়ে ধরে, আমার আর মাইরো না। আমি
তোরে মাইরাই ফেলামু। শালার। তুই ওঠ। একদম নাটক করবি না, একদম মাইরা ফেলামু কিন্তু। ওঠ তুই। নাটক করতেছে এখানে বইয়া বইয়া। শালার, একটা ডিমান্ড করছি তোর কাছে, তুই সেটাই পূরণ করতে পারিস না। দিনের পর দিন নাটক করে যাস তুই, তাই না আমার লগে? এমন একটা ভাব দেখাইতেছে।
আচ্ছা, তুমি যে আমার কাছে এত টাকা চাও, আমি কোত্থেকে টাকাগুলো আইনা দেবো কও তো? ভাইজানের কাছ থেকে যে কতগুলো টাকা আমি তোমার আইনা দিছি, আমার কি হিসাব দিতে পারবা? কইতে পারবা যে ওই টাকাগুলো তুমি কোন কোন জায়গায় খরচ করছো?
আমার টাকা আমি কই খরচ করবো কি না করবো এটা আমার ব্যাপার, কিন্তু আমি এখন তোরে কইছি না যে 5 লাখ টাকা আমার লাগবো, তুই যেমনে পারিস তোর ভাইয়ের কাছ থেকে আমার 5 লাখ টাকা এনে দিবি, এটাই আমার শেষ কথা।
কি কইলা তুমি? 5 লাখ টাকা? এটা আমি কেমনে করবো? আমার ভাইজানের অবস্থা কিরকম তুমি জানো না? তুমি তো জাইনা শুনে আমারে বিয়া করছো। তুমি যদি হুট করে কও যে ভাইজানের কাছ থেকে আমার 5 লাখ টাকা আনতে হইব, কেমনে আমি আনবো? আম্মা, ও আম্মা, কই গেছেন আপনি?
কি হইছে? বাইরে ডাকতেছো কেন? তোমার কি শিক্ষা হয় না? তোমার তো একটু লজ্জা থাকা দরকার। তোমারে যে আমার ভাই এত করে কইতাছে তোমার বাপের বাড়ি থেকে টাকা এনে দিতে, এটা কি তোমার কানে যায় না?
এই খাড়া, কারে কি কইতাছস? ওর লজ্জা শরম, ওগো 14 গোষ্ঠী লজ্জা শরম আছে, আর ওর লজ্জা শরম থাকবো? এই, আমার পোলা যে কি কইতাছে, এতটুকু কথা কি তোর মাথায় ঢোকে না? তুই এমন কি এত বেহায়া কি লিগা রে? কতদিন আর এরকম করে চলবি? কত টাকা আইনা দিছস আমার পোলারে? কত টাকা আইনা দিছস? আমার পোলা যে কইতাছে যে বিদেশে যাইবো, মাত্র 5 লাখ টাকা। 5 লাখ টাকাও কেনে দিতে পারস না? হ্যাঁ, ও যদি বিদেশে যায়, হাজার হাজার লাখ লাখ টাকা যদি কামায়, কেডা খাইবো? আমি খামু? আমি আর কয়দিন বাঁচবো বাবা ক? আমি তো মইরেই যামু। তখন ওই টাকাগুলি তো আরামে মারা পুতেরা মিলে আরামে খাইবা। তখন তার কইবা না বলে, "আহারে, আমার শাশুড়িটা মরে গেছে গা, একটু আমার শাশুড়ির নামে মিরাজ করে।" কবি? হ্যাঁ, কবি না তো। দেখ, তোর আমি শেষবারের মতো কইতাছি, আমার পোলায় যে কথা কইছে না, ওইটা মাইনা ল। মাত্র 5 লাখের তো ব্যাপার, আইনা দে, আমার পোলা বিদেশ যাক। আর যদি তা না হয়, তাহলে আমরা তিনু মায় পুতে মিললা তোরে যে কি করমু, তুই নিজেও কল্পনা করতে পারস না।
কি মনে করছো আমি একটা মাইয়া মানুষ দেইখা কোনো কিছুই কইতে পারবো না? কিন্তু ভুইলা যাইবা না, সে মাইয়ারা কিন্তু দুর্বল না। আমি একটা পোয়াতি, তোমার বাচ্চা আমার পেটে।
আমার জন্য তোমার মায়া নাই হইতে পারে, কিন্তু আমি ভাবছিলাম যে তোমার সন্তানের জন্য অন্তত মায়া হইব, কিন্তু না, অনেক সহ্য করছি তোমাকে সবার অত্যাচার, আর মুখ বুঝে আমি সহ্য করব না। তুমি মানুষ নামে একটা জানোয়ার, একটা মাইয়া মানুষের সম্মান তো দূরের কথা, আমি তোমার বিয়ে করা বউ, সেই সম্মানটুকু তুমি আমার জীবনেও দাও না। খালি টাকা তাই না, তোমাকে সবার টাকা আছে, অনেক টাকা দাও, এর প্রতিবাদ আমি অবশ্যই করব। তোমাদের 14 গোষ্ঠী জানোয়ার, আমি গ্রামের প্রত্যেকটা মানুষকে ডাকবো, এই নিয়ে বিচার বসাবো তোমাকে নামে। কি পাইছো তোমরা যে আমি কোনো কিছু করতে পারবো না? অনেক সহ্য করছি, অনেক।
কত বড় কইল যাও আমাকে জানোয়ার কইলো, দেখছো তুমি?
কিছু ক, কিছু ক।
হারামজাদে, কি কইলি? আমরা অমানুষ, তোর আজকে মাইরে।
আরে আরো বেশি করে দাও, এই মাইরা হইব না, এটা এমন মাইর মারো।
ওর অত বড় কইল জামা আমাকে অমানুষ কয়, চিন্তা করছো? ওরা আমি এই নাটক করবি না, এই নাটক করবি না, এই ওঠ ওঠ। মা দেখছো কত বড় নাটক করে হারামজাদে।
আরে কিচ্ছু হয় নাই, এটা নাটক করতেছে।
মা, ওমা ওমা, মরে গেছে মা, নিঃশ্বাস নিতেছে না। ওমা, আমি কি করবো?
খারা খারা খারা। বাজান দি মইরা গেছে, মাইরা গেছিস তুই?
আমি মারি নাই তো মা, আমি তো মারতে যাই না, মা মরে গেছে। আমি এখন কি করবো মা?
আমরা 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 মারি নাই। বাজান বাজান, এক কাম কর, মাথা গরম করিস না, তুই ওর বাইরে ফোন দে। তোর বাচ্চা বেটে বলে হঠাৎ কইরা মাথা ঘুরে পইরা মইরা গেছে, একটা ফোন দে তোর বাইরে, ফোন দে, তাড়াতাড়ি কর,
ফোন তো ঘরে।
এডি কর। আরে ফোন লাগবো না, এটা দিয়ে ফোন দে।
তাড়াতাড়ি কর।
সালাম আলাইকুম ভাইজান। ভাইজান, ওই হয়েছে কি, আপনার বোনের শরীর তো খুব খারাপ বুঝছেন, খুব একটা ভালো না, আপনি জলদি বাড়ি চলে আসেন।
আমার বোনের কি হয়েছে? এটা কি কও তুমি? হ্যাঁ, আচ্ছা আমি এখন আইতেছি, এখন আইতেছি আমি।
আচ্ছা ভাইজান।
বাজান শোন, একদম মাথা ঠান্ডা করবি, কোনো মাথা গরম করবি না। আর এই কথা আমরা তিনজন ছাড়া যেন কোনো কাক পক্ষেও না জানি। আমরা কিচ্ছু জানি না, অসুস্থ ছিল বাচ্চা বেডে মাথা ঘুরে পড়ে মরে গেছে। চল ঘরে চল।
বোন রে, তোরে নিয়ে আমার খুব দুশ্চিন্তা হয়, কখন যে তোরে আমি ভালো একটা ঘরে বিয়ে দিতে পারুম। তোরে বিয়ে দিতে পারলে আমি নিশ্চিন্তে থাকতে পারি, কারণ তোরে যদি আমি বিয়েটা ঠিক মতো দিতে পারি তাহলে আমার বাপ মার কাছে আমি জবাব দিতে পারুম যে তোরে ভালো একটা ঘরে আমি বিয়েটা দিতে পারছি।
ভাইজান, তোমার না কইছি এইসব কথা আমার কখনো কইবা না। আমি তো বিয়ে বসবো না, আর তোমার সাইরা কোথাও যাবো না।
হয়েছে, এবার তুই চুপ থাক, দোল খা তো, তুই দোল খা। হ্যাঁ, আরো জোরে দে। হ্যাঁ,
না না
কিচ্ছু হইব না বোন,
ভাইজান, ওই ফুলটা আমার আইনে দেবা।
ফুল লাগবো তোর। আরে বোন, এ বোন, তুই তুই এনে শুয়ে আছিস কেন? এই এই এই, তুই এনে শুয়ে আছিস কেন? উঠ, উঠ না, উঠ।
ভাইজান, ভাইজান বিশ্বাস করেন আমরা কেউ কিচ্ছু কিচ্ছু করি নাই ভাইজান, কেউ কিচ্ছু জানি না
ভাইজান বিশ্বাস করেন, আমার ভাই মারে নাই, ভাবির মারে নাই।
এইটা তুমি কি করছো? এটা তুমি কি করছো? তুমি তুমি আমার বোনের মাইরে ফেলাইছো।
ভাই, আমি কিছু করি নাই ভাই। ভাইজান, আমাদের কিচ্ছু করার ছিল না। ওর হঠাৎ করে যখন বিকালে ব্যথা উঠলো, অনেক ভয় পেয়ে গেছিলাম, সঙ্গে সঙ্গে আপনারা ফোন দিলাম, বাড়িতে আইতে করলাম, এর মাঝেই হঠাৎ করে মরে গেল ভাইজান।
হ্যাঁ বাবা, বিশ্বাস করো বৌমার আমি কিচ্ছু কই নাই, আমার পোলাও না, মাইয়াও না, আমিও না। আমরা তো বৌমারে খুব ভালোবাসতাম, আমার মেয়ের মতো ভালোবাসতাম বৌমারে। বৌমা অসুস্থ ছিল, মাথা ঘুরে পড়ে মরে গেছে বাবা, বিশ্বাস করো।
চুপ করেন আপনারা, চুপ করেন। আপনারা সবাই মিথ্যাবাদী, আপনারা সবাই মিথ্যাবাদী। আমি আপনাকে কারো কথা বিশ্বাস করি না, কারো কথাই না। এই এই তুই আমার বোনেরে মারস নাই, তুই মারছস আমারে। তুই আমার বোনেরে মারস নাই, তুই আমার বুকের ভিতর থেকে কলজাটারে বাইর করে ছিঁড়ে ফালাই দিছস। তুই আমার মায়েরে মারছস। তবে তোরে আমি কোনো থানা পুলিশ করবো না, কোনো থানা পুলিশ করবো না। আমি আল্লাহর কাছে বিচার দেব, তোরে আল্লাহ বিচার করব, তোরে আল্লাহ বিচার করব, তোরে আল্লাহ বিচার করব, আল্লাহ বিচার করব।
কি কইছেন ভাইজান? আমার বিচার আল্লাহ করবো, কারণ আমি তো আপনার বোনটা নিজের হাতে গলা টিপ দিয়ে বাইরে পালাইতে। চুপ! আর একটা কথা বলবি না ভাইজান, আমি দোষী ভাইজান, আমি অপরাধী।
তুই কি কইতাছিস এগুলো আবল তাবল? না বাবা, ও যা কইতাছে সব মিথ্যা কথা কইতাছে, ওর মাথা খারাপ হয়ে গেছে। এই তুই কি মাথা খারাপ হয়েছে? তুই কি কইতাছিস উল্টা পাল্টা কথা?
মা, আজকে আর আমারে থামাইতে পারবা না তুমি, অনেক করছো মা, আজকে আমারে বলতে দাও। শুধুমাত্র তোমার জন্য, তোমার জন্য, তোমার কথা শুনতে গিয়ে আমি আমার বউটারে দিনের পর দিন অত্যাচার করছি মা, দিনের পর দিন। আমার বউটা কুয়াতে আছিল, কোনোদিন ভালো ব্যবহার করতে পারি নাই। ওই সবসময় তুমি আমার কাছে এসে কইতা টাকা চাওয়ার লাইগা। ভাইজান, আমি অনেক বড় অন্যায় করে ফেলাইছি, আমি অপরাধী। আমি একসাথে দুইজন মানুষকে খুন করছি ভাইজান, একটা তো আমার বউরে আর একটা আমার অনাগত সন্তান রে ভাইজান। আপনি ঠিকই কইছেন, আমার বিচার আল্লাহই করবো, তবে আল্লাহ তোমার বিচার করবোই ভাইজান। আপনি এক কাম করেন ভাইজান, আপনি পুলিশ, না না আপনি কেন পুলিশে ফোন দিবেন? আমি নিজে পুলিশের কাছে যাবো।
ভাইজান তুই কি কইতাছস?
তোরে ছাড়তে বলছি, একটা কথা কবি না তুই। ভাইজান আমি নিজে আবার লাশ নিয়ে পুলিশের কাছে যাবো ভাইজান।
না বাবা, বাবা তুই এরকম করিস না।